ওমার দর্সের এক ছেলের নাম হইল আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা। ওনার ক্লাসে মসজিদ নববীতে হাদিস পড়াইতেন, ছাত্রের নাম আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা। বেটা নোট কর, আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা। ছাত্র বড় জহিন, মেধাবী, বিয়ের কথা কইতে আছে। দুই তিন দিন সবকে ছিল না, জিজ্ঞেস করলেন তুমি কই ছিলে? হযরত বিবি মারা গেছে তো এই জন্য শোক পালন করছি। কাহা আমাদেরকে একটু যদি শুনাইতে আমরাও তোমার সাথে অংশগ্রহণ করতাম। কেন হযরতের এই গুরুত্বপূর্ণ সময় নষ্ট করব আমার বিবির মৃত্যুর খবর শুনাইয়া, এটা মানানসই না। আচ্ছা শেষ। এখন জিজ্ঞেস করছে বিয়ে করছো নি? তোমার বউ যে মারা বউ যে মারা গেল তিন দিন হয়েছে, বিবাহ করছো, এত তাড়াতাড়ি বিবাহ? কয় না, বিবি যাদের আসে এদের বিবি মারা যাওয়ার পরে এরা এটা বরদাস্ত করতে পারে না, এই জন্য খুব তাড়াতাড়ি বিবাহ করা দরকার। কথা কয় না। কিন্তু আপনাদের এলাকার মধ্যে যখন কোনো মধ্যম বয়সের পুরুষের বিবাহ বউ মারা যায়, এতে জীবন শেষ, আর বিবাহ নসিবে নাই। গতকালকে আমাদের এক দোস্তর সাথে কথা হয়েছে, কয় ভাই কেউ মাইয়া দেয় না। হায় হায় হায়, এখন এই ছেলে এই পুরুষটার কি অবস্থা বলে? আপনারা আমার কথা একজনও বুঝতেছেন না। হ্যাঁ, আপনার আব্বা আম্মা মারা গেছে, আপনার আব্বার বিবাহের দরকার আছে না নাই? আর কথা কয় না। এ হাগুর দরকার আছে না নাই? মুতুর দরকার আছে না নাই? কথা কয়। ঘুমের দরকার আছে না নাই? খানার দরকার আছে না নাই? তো বউয়ের দরকার আছে না নাই? তা আপনি বিয়ে করেন না কেন? আপনি বিবাহ করেন না অনেক কারণের এক কারণ হলো সম্পদ বন্টন হয়ে যাবে। কথা কয় না কেন? আপনি বিবাহ করেন না, এর অন্যতম কারণ হলো যে সম্পদ নষ্ট হয়ে যাবে। আব্বা আমাকে মায়া বাদ দিয়া এখন নতুন বউরে মায়া করি। তোর এত চিন্তা করার দরকারটা কি? ওই বেচার তো জরুরত। ওয়াজ তো আমি এগুলোই করি। সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহমাতুল্লাহ আলাইহি বলছেন বিবাহ করলে না কেন? বলে যে হযরত এই অবস্থা, আমার কাছে বিবাহ দিব কেটা, আমি তো এখন সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড বুঝেন নাই কি? আপনার এলাকার কোনো মেয়ে এখন কি এভাবে বিবাহ বসবে? যার স্বামী বউ মারা গেছে আর মেয়েটা অবিবাহিতা, সে বিবাহিত পুরুষের কাছে বিবাহ বসবো? হে কব যে এটা প্রেস্টিজের ব্যাপার। কিন্তু সাহাবায়ে কেরামের আমল দেখেন, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়া বয়সে হযরত ফাতেমা জাহরার মেয়ে উম্মে কুলসুমকে বিবাহ করছেন। হযরত আলী নিজে বিবাহ দিছেন। হ্যাঁ, রসুল আকরামের বয়স তিপ্পান্ন চুয়ান্ন, হুজুর বিবাহ করেন। কি বলা হয় হযরত আয়েশা সিদ্দিকাকে কি খুশিতে বিবাহ দিছেন সিদ্দিক আকবর। আর তোরা বদনাম করস যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী লিপসুক, এই জন্য ছোট্ট মেয়ের বিবাহ করছে। বিবাহ কি হুজুর করছেন না আল্লাহ করাইছে? কথা কয় না কেন? কে করাইছেন? জিবরাইলে রেশমি কাপড়ের ভিতরে ফটো নিয়ে আসছে, হুজুর এটা আপনার বউ। কারণ এটা তো আবু বকরের মেয়ে। এখন হুজুর বলছেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইউমদি, আল্লাহ চাইলে এটার বাস্তবায়ন করতে পারে। দিল সে जो बात निकलती है वो असर रखती है, पर नहीं मगर ताकत परवाज रखती है। অন্তর থেকে যে কথা বাহির হয় এটার অ্যাকশনও আছে, রিয়াকশনও আছে। পাখা নাই মগর উঠতে পারে, পাখা নাই উঠতে পারে। যেমন মানুষের পাখা নাই, চোখ বন্ধ করে এমন উড়াল দেয় দুই তিন মিনিটের ভিতরে আর সাজিম চলে যায়। এটাকে বলে পর নেই মগর তাকাতে পরওয়াজ রাখতি। এগুলো আল্লাহর দেওয়া নেয়ামত, সবাই আল্লাহ এগুলো দেন না। আপনার তো দেখতে মনে চাইলে ওই কক্সবাজার যান না, ঘুরতে মনে চাইলে কই কই জানি ঘুরেন না, সিঙ্গাপুর এইখানে সেইখানে ওইখানে। আমাদের আকাবেরদের ঘুরতে মনে চাইলে মদিনা শরীফ চলে যায়, মক্কা শরীফ চলে যায়, আল্লাহর আরশে চলে যায়। কয় না জান্নাত দেখুম হেন জায়গা, কুরসি দেখুম এই জায়গা। আমাদের আকাবেরদের অবস্থা হইলে এরকম। আপনারা এখনো আমার কথা বুঝা শুরু করেন নাই, কখন থেকে শুরু করবেন আমার জানা নাই। আমার মনে হয় আমরা এই সময়ের জন্য ফিট না, না হলে আপনারা চলে গেলেন আমার রাইখা, যে আমার দিলে লাগছে।
এই জন্য বলছি যে আপনাদের শোনার চাহিদা শেষ হয়ে গেছে। আসলে ফ্যাটে ক্ষুধা যখন থাকে, পান্তা ভাত, আলুর ভর্তা, ডাইল এদিন খাইলেও ভালো লাগে। ক্ষুধা শেষ হয়ে গেলে পোলাও, কোরমা, বিরিয়ানি, কোফতা, কালিয়া, মুরগির রোস্ট, রেজালা, হরিণের কলিজি এদিনও ভালো লাগে না। ঠিক আছে নেই? আমরা এরকম ছিলাম না। আমাদের মুরব্বীদের কথা শোনার জন্য, যার কথার থেকে এলেম নেওয়া যেত, এলেম, আসমানি এলেম নেওয়া যেত, রুহের খোরাক নেওয়া যেত, এই সমস্ত মুরব্বীদের কথা শোনার জন্য আমরা পেরেশান থাকতাম। আপনারা কি আমার কথা বুঝে আরম্ভ করছেন? কিন্তু এখনকার পরিবেশ কি? কথা মুখ থেকে বাহির হয়, কানের সাথে বাড়ি খায়। কথা দিল থেকে বাহির হয় না, আরেকজনের দিলে ঢুকে না। আমাদের বলনেওয়ালারও দিলের সমস্যা, শূন্যওয়ালাদের দিলের সমস্যা। কথা কয় না। আমার একটু দুই তিনজন দিলওয়ালা মানুষ দেন, আমি কিছু কথা কই। আবারও জিজ্ঞেস করতেছি, বসবেন নেই? ওই যে দেখছেন এক মৌলবি উঠে চলে যেতে আছে, হে বলছে হে বসবো, অন উঠে আমার রাগ, তখন মৌলবীদেরকে বকা আরম্ভ করি, তোরা যে কি হওয়াদের মৌলবি বেটা, এটা কিন্তু আমি বুঝি। গালাগালি শুরু হয়ে যায় তখন। আল্লাহ সুফি না শাওয়াদ সাফি তা দর নকশদ জামি, সুফি না শাওয়াদ সাফি তা দর নকশদ জামি, বেসিয়ার সফর বায়াদ তা ফুখতা শাওয়াদ খামি। অ্যাডভোকেট হইতে সময় লাগে না, ব্যারিস্টার হইতে সময় লাগে না, ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে সময় লাগে না, মার্কা মারা মানুষ হইতে সময় লাগে। মার্কা মারা মানুষ বুঝেন? যে মানুষ, আমরা আকৃতিতে মানুষ, প্রকৃতিতে মানুষ নয়। সুরতান আমরা মানুষ, বাস্তবে মানুষ না। আমাদেরকে যদি আমরা তো এখন মুসলমানের দাবি করি, আমাদের মুরব্বীরা বিশেষ করে শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ যদি এখন দেখতেন, তা আমরা ওনাকে পাগল বলতাম, উনি আমাদেরকে কাফের বলতেন।
এ কথা আপনারা বুঝেন না, এ কথা বোঝার আপনি তো নিজেরা মুসলমান মনে করেন, আর আমি বলতেছি মাদানি যদি দেখতেন তো কাফের বলতেন। এই কথা ইমাম আবু হামেদ মোহাম্মদ বিন মোহাম্মদ গাজালি রহমতুল্লাহর বক্তব্য, কত আগের মানুষ। ইমাম গাজালি বলছেন যে আমি সাহাবা একরামকে এখন দেখতাম পাগল বলতাম, আর উনি আমার দেখলে কাফের বলতো। এই কথাটা উল্লেখ করার পরে হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি বলেন, আমার এত উপরে যাওয়া লাগবো না, আমি যদি ইমাম গাজালিকে দেখতাম তো পাগল বলতাম, উনি আমারে কাফের বলতেন। এভাবে নিচের দিকে আসেন না। আমি যদি এখন খতিবে আজম হাবিবুল্লাহ মেজবাহ সাহেবের কথা বলি, যদি বলি আর কি, তো আপনারা বলবেন উনি মনে হয় পাগল আছিল, আর ওনারা আপনাদের দেখলে বলতো কাফের। বেশি উপরে যাইতে হবে না, আমরা এত লো পজিশনে পৌঁছে গেছি। কথা মনে হয় বুঝতেছেন না। হ্যাঁ, আমরা অনেক টাইম আশা করি যে হারে যদি আল্লামা কাশ্মীরিরে দেখতাম, অমুকেরে দেখতাম, রসুলের যুগে যদি হইতাম। তুই রসুলের যুগে হইলে কাফের হইতি, তোর যে খাসলাত, তুই কাফের হইতি, কাফের। রসুলের বয়ান শোনার সাথে সাথে রসুলের একজন সাহাবী এমন ছিল না যে হুজুরের কোন বয়ানের উপর আমল করে নাই, এরকম একজনও ছিল না। আর আমরা তিরিশ পঁয়ত্রিশ বছর ওয়াজ করি, আপনারা দিয়ে বিড়ি ছাড়াইতে পারি নাই। আপনি এখনো সিগারেট টানেন, আপনি এখনো গাড়ি চাচ্ছেন, দাঁড়িয়ে আছেন, আপনি এখনো দাঁড়াইয়া মুতেন, আপনি এখনো আপনার মেয়ে আর বিবিকে বেপর্দা চালান। কথা কয় না। তুই কি কসুর মুসলমান নেই? মুসলমান এরম নি হয়। এবারে এই হাসস কি লেগা? মজা তো লাগবেই, মজা লাগবে না, তোর তো দাঁড়িয়ে আছে। আমি কইতেছি যার দাড়ি নেই রে, এই জন্য তোর কাছে মজা লাগে। কিন্তু আমি বলুম তোর কাছে এরকম দাড়ি তো আছে, এর বাইরে বহুত রোগ আছে। কথা কয় না? তুই বউ মারস, এমন জোরে বউরে বাড়ি মারস, বউ বউ কইও বাবাও আর মারেন না। কথা কয় না? আছে না? কি সুন্দর চেহারা দেন না, বউরে এমন মারা মারে, মায়ের ঠেলায় বউ কইও বাবা আর মারেন না। অথবা বউরে ফিডে তোর বাপের বাড়িতে দশ লাখ টাকা আন, করেনি এটা? কথা কয় না? আপনাকে এই জিঞ্জিরার মধ্যে আছে না বিবাহের অনুষ্ঠানে উল্টাপাল্টা করে, করেনি? হ্যাঁ, ও আজ আজকে আমার হইব না, কিন্তু বকা শুনিল।
কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, ছেলে একটা ওনার পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পর বলছেন, বাবা তুমি আমার মেয়ের বিবাহ করবা। দেখছেন নি এবার? এখন ছেলেটা বলতেছে, হযরত একটু আব্বা আম্মার সাথে পরামর্শ করি। কাসেম নানুতবির মেয়ে, উনি নিজে প্রস্তাব করছেন আর বলতেছে আব্বা আম্মার সাথে পরামর্শ করি। তুই গাধা, কার মেয়ে না কার মেয়ে, একটু দেখছো বোমবাং করে আনরে, কয় I love you. কথা কয় না কেন? কি রে কাসেম কই, তুই কই, ওই ছেলে কই? আইসা কয় হুজুর যে আব্বা আম্মা রাজিস, অমুক দিন বিবাহ যাও, তারিখ দিয়েছেন কাসেম না না তুমি নিজেই। আপনারা কি কথা শুনতেছেন নি? কে কে শুনতেছেন হাতুড়ে দেখান তো। হম, তুই সবের কথা কস রে, এই যে মাইরে বললার রে, দুপুরের খানাও ঠিক মতো হয়নি, এখন খাইতে বসো মহেব কেনে ছেড়ে দিছে। পরে কি কি জানি আনছে এরা, কিচ্ছু খাই নাই, এক গ্লাস পানি খেয়ে আসে, মমিন সিং থেকে আসে। বিবাহের ডেট দেওয়ার পরে ভুলে গেছেন উনি, নিজে ভুলে গেছেন বিবাহের ডেট নিজে দিয়েছেন, আমার মেয়ের বিবাহ ভুলে গেছেন। যেদিন বিবাহ এদিন ছেলের পক্ষে এরা আসছে মেহমানরা, তো কেউ আমরা কি লেগে আইছেন? হযরত আজকে না আপনার মেয়ের বিবাহ। বাহ, আমি তো ভুলে গেলাম। পরে বাসায় যে বিবির শুনছুনি, আমাকে মেয়ের তো বিবাহ আজকে, আমি ডেট দিছি ভুলে গেছি। হ্যাঁ, বিবি কয় এগুলো কোনো কথা হইল? এভাবে বিবাহ দিলে তো নাক চুল কাটা যাবে। কি কাটা যাবে? কথা করেন। আপনাদের এখানে এই এই পরিভাষাটা নাই? নাক চুল কাটা যাবে, ইজ্জত থাকবে না। নাক চুল কাটা যাবে মানে কি? ইজ্জত থাকবে না। কান কাটা যাবে, নাক চুল কাটা যাবে মানে ইজ্জত থাকবে না। কাসেমে সানি থা और ज़िल्ले वलीउल्लाह था, कासिम सानी था और ज़िल्ले वलीउल्लाह था, वो खुदा के सरज़मी में हुज्जत इस्लाम था। বুঝছেন নি কিছু? হুম, এত সোজা বক্ক চক্করটা বুঝের মধ্যে এক নম্বর বেটা। আমি তো বাংলা অনুবাদ করব না, দেখি কেরম বুঝুন সুস্থ।
কয় আগে বিবাহ, পরে নাক চুল কাটার অবস্থা দেখুন নি। বিবাহ হয়েছে, বিবাহ টিবাহ দিয়ে এবারে আয়না ধরে কয় দেখো তো আমার নাক চুল কান কাটা গেছে নি, এমনি কাটা গেছে নি? কথা কয় না, কাটা গেছে? আপনি কি এরকম বিবাহ শাদী দেন আর করা কি যে করেন আপনারা জানেন না। হ্যাঁ, রাত্রে তিনটা চারটা পর্যন্ত রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে ছেলেরা আর মেয়ের নিয়ে ভিডিও করান, শুইতে দেন ফজরের আগে, জোহরের সময় উঠে এইখানে ফজর নামাজ কাঁচা, কয়দিন পরে বিবাহ যায় ভাঙ্গে। কথা কয় না কেন? কয়দিন পরে বিবাহ ভাঙ্গে যায়। আর আমরা সাদা সিধে বিবাহ করছি, ভাঙে না, আর কাল মজবুত হয়। কথা কয় আমরা জীবনেও তো বিবির I love you কই নেই, বিবিও আমারে কয় না, কিন্তু ভাঙে না। না বিবাহ ভাঙে না। কইলাম যে তোমার যে আমি বিবাহ করছি, তুমি যে আমার বউ, প্রমাণ আছে নি? কাবিন তো হয় নাই, যে কাবিন এলে মামুনের ধরছিল। কয় যে দলিল আছে, কি দলিল? কয় ছেলে মেয়ে পাঁচটা। কথা কয় না, কাবিন নাই, তারপরও এত পাওয়ার, ছেলে মেয়ে পাঁচটা। এখন আবার ছেলেকে বউ আসছে, মেয়েকে জামাই আসছে, নাতি নাত করে আসছে, ভাই আমার পাত্তাই নেই। আমি কইলাম যে আমি এখন তবলিগে যাবো গা, কয় জানগা, মানে আমি এখন বাইরে বাইরে থাকুম, কয় জানগা। সাদা সিধা জিন্দেগি। সাঈদ ইবনুল মুসাইয়িব রাহমাতুল্লাহি আলাইহির মেয়ে, বাপের যত ইলম ছিল সব সাঈদ ইবনুল মুসাইয়িবের মেয়ের কাছে গেছে গা। অর্থাৎ মেয়েটা বাপের কাছে পড়ছে। ইমাম তাবেঈন সাঈদ ইবনুল মুসাইয়িব, সুবহানাল্লাহ। ওমার দর্সের এক ছেলের নাম হইল আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা। ওনার ক্লাসে মসজিদ নববীতে হাদিস পড়াইতেন, ছাত্রের নাম আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা। বেটা নোট কর, আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা। ছাত্র বড় জহিন, মেধাবী, বিয়ের কথা কইতে আছে। দুই তিন দিন সবকে ছিল না, জিজ্ঞেস করলেন তুমি কই ছিলে? হযরত বিবি মারা গেছে তো এই জন্য শোক পালন করছি। কাহা আমাদেরকে একটু যদি শুনাইতে আমরাও তোমার সাথে অংশগ্রহণ করতাম। কেন হযরতের এই গুরুত্বপূর্ণ সময় নষ্ট করব আমার বিবির মৃত্যুর খবর শুনাইয়া, এটা মানানসই না। আচ্ছা শেষ। এখন জিজ্ঞেস করছে বিয়ে করছো নি? তোমার বউ যে মারা বউ যে মারা গেল তিন দিন হয়েছে, বিবাহ করছো?
এত তাড়াতাড়ি বিবাহ? কয় না, বিবি যাদের আছে এদের বিবি মারা যাওয়ার পরে এরা এটা বরদাস্ত করতে পারে না, এই জন্য খুব তাড়াতাড়ি বিবাহ করা দরকার। কথা কয় না। কিন্তু আপনাদের এলাকার মধ্যে যখন কোনো মধ্যম বয়সের পুরুষের বিবাহ বউ মারা যায়, এতে জীবন শেষ, আর বিবাহ নসিবে নাই। গতকালকে আমাদের এক দোস্তর সাথে কথা হয়েছে, কয় ভাই কেউ মাইয়া দেয় না। হায় হায় হায়, এখন এই ছেলে এই পুরুষটার কি অবস্থা বলে? আপনারা আমার কথা একজনও বুঝতেছেন না। হ্যাঁ, আপনার আব্বা আম্মা মারা গেছে, আপনার আব্বার বিবাহের দরকার আছে না নাই? আর কথা কয় না। এ হাগুর দরকার আছে না নাই? মুতুর দরকার আছে না নাই? কথা কয়। ঘুমের দরকার আছে না নাই? খানার দরকার আছে না নাই? তো বউয়ের দরকার আছে না নাই? তা আপনি বিয়ে করেন না কেন? আপনি বিবাহ করেন না অনেক কারণের এক কারণ হলো সম্পদ বন্টন হয়ে যাবে। কথা কয় না কেন? আপনি বিবাহ করেন না, এর অন্যতম কারণ হলো যে সম্পদ নষ্ট হয়ে যাবে। আব্বা আমাকে মায়া বাদ দিয়া এখন নতুন বউরে মায়া করি। তোর এত চিন্তা করার দরকারটা কি? ওই বেচার তো জরুরত। ওয়াজ তো আমি এগুলোই করি। সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, বিবাহ করলে না কেন? বলে যে হযরত এই অবস্থা, আমার কাছে বিবাহ দিব কেটা, আমি তো এখন সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড বুঝেন নাই কি? আপনার এলাকার কোনো মেয়ে এখন কি এভাবে বিবাহ বসবে? যার স্বামী বউ মারা গেছে আর মেয়েটা অবিবাহিতা, সে বিবাহিত পুরুষের কাছে বিবাহ বসবো? হে কবো যে এটা প্রেস্টিজের ব্যাপার। কিন্তু সাহাবায়ে কেরামের আমল দেখেন, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়া বয়সে হযরত ফাতেমা জাহরার মেয়ে উম্মে কুলসুমকে বিবাহ করছেন, হযরত আলী নিজে বিবাহ দিছেন। হ্যাঁ, রাসূল আকরামের বয়স তিপ্পান্ন চুয়ান্ন, হুজুর বিবাহ করেন। কি বলা হয় হযরত আয়েশা সিদ্দিকাকে কি খুশিতে বিবাহ দিছেন সিদ্দিক আকবর। আর তোরা বদনাম করস যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী লিপসুক, এই জন্য ছোট্ট মেয়ের বিবাহ করছে। বিবাহ কি হুজুর করছেন না আল্লাহ করাইছে? কথা কয় না কেন? কে করাইছেন? জিবরাইলে রেশমি কাপড়ের ভিতরে ফটো নিয়ে আসছে, হুজুর এটা আপনার বউ। কার? এটা তো আবু বকরের মেয়ে। এখন হুজুর বলছেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইউমদি, আল্লাহ চাইলে এটার বাস্তবায়ন করতে পারে। আব্দুল্লাহ ইবনে আবি ওয়াত্তাব বললেন, হুজুর আমার কাছে কে বিবাহ দিবে, আমি তো আরেক বিবাহ করছি। এরকম করিস না, পোলাপান তুইও তো পোলাপান, পোলাপান তো পোলা পোলাপান, আমিও পোলাপান, যারা বুড়া ছিল এরা গেছে, আমি পোলাপান, পোলাপানটা বসে রয়েছি, ঠিকই আছে। পোলাপানটা ধমকও দিই আমি, আদরও করি আমি। ওই যে একটা ওই যে এরকম করে, এই যে ছোট্ট এটা, এই যে ছোট্ট এটা এরকম করে, ঠিক আছে, দেখছো এবারে?